আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ঈমান নিয়ে। ইসলামের কথা এড়িয়ে চলা ইমানদারদের কি ধরনের বৈশিষ্ট্য, এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। মুসলমানরা যদি ইসলামী কথা শুনতে বিরক্ত হয়, আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বার্তাগুলো শোনার সময় বিরক্তির ভাব প্রকাশ করে, এখন না পরে, পরে শোনা যাবে, এই ধরনের কোনো মানসিকতা যদি কোনো মুসলিমের মধ্যে তৈরি হয়, তাহলে বুঝতে হবে তার ইমানের মধ্যে গভীর সমস্যা আছে। আমার ধারণা আপনারা আমাদের সাথে একমত, কারণ আল্লাহ রাসূলের কথা শুনলে যদি বিরক্ত লাগে, পরে শুনবনি, ভাব দেখায় যে এটা এত গুরুত্বপূর্ণ না, এখন ব্যস্ত আছি, এই ধরনের যদি মানসিকতা থাকে, তাহলে আজকের মুসলিম সমাজ ধরে নিতে হবে যে আমাদের ইমান আইসিইউতে চলে গেছে। সুতরাং মুসলিমরা প্রত্যেককে তাদের নিজেদের জায়গা থেকে প্রত্যেককে জেগে উঠতে হবে এখনই, এখনই। একটু পরে এটা বললেই আমার আপনার পরিস্থিতি কালকে ফিলিস্তিনের মতো হবে, এরপরের দিন লিবিয়ার মতো হবে, সিরিয়ার মতো হবে, মিশরের কারাগারের সেই ভয়াবহ যেই আর্তনাদ, সে আর্তনাদ শুরু হয়ে যাবে। আজকে দেখুন ইরানের উপরে অন্যায়ভাবে যে ধরনের সামগ্রিক পরিস্থিতি তৈরি হয়েছে, কেন? কারণ গতকাল তারা মেরেছিল ফিলিস্তিনের উপরে, রক্তাক্ত করেছে, শিশু, বৃদ্ধ, নারী কাউকে বাদ দেওয়া হয় নাই। কারণ কি? ওই যে আমার আপনার পরে দেখবনি, আল্লাহ রাসূলের কথা শুনলে বিরক্ত লাগে, ভালো লাগে না, যার পরিণতি দিন দিন এই জায়গায় আমাদেরকে নিয়ে এসেছে। সো মুসলিম সমাজ যদি এখন আমরা জেগে না উঠি, কালকের সূর্যটা কেমন হবে আমরা কেউ জানি না। যারা আমরা শুনতেছি, Al Wahid-এর এই বার্তাগুলো শুনতেছি, আমি সকল ভাই বোনদেরকে আহ্বান জানাচ্ছি, একজন মুসলিম হিসেবে আমার আপনার পরিচয় শুধু মসজিদে যেয়ে নামাজ পড়ে কিংবা বাসায় বসে নামাজ পড়ে আল্লাহর কাছে দুই হাত উঠিয়ে ক্ষমা চেলাম, ব্যাস শেষ, এর মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না।
ইসলাম হচ্ছে একটা খেলাফতের নাম, যে খেলাফত আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় খেলাফত প্রতিষ্ঠা করেছিলেন। আজকে সে নবী যদি এই পৃথিবীতে এসে মুসলিমদের সামগ্রিক অবস্থা দেখে, নবীজির কলিজা ফেটে রক্ত বের হবে। কারণ আমাদের মধ্যে শুধু কি আছে, জাস্ট একটু ভালো কাজ করলাম, নামাজ পড়লাম, রোজা করলাম, আল্লাহর কাছে হাত তুলে কান্নাকাটি করলাম, এইটুকু আছে। এটা ইসলাম এটাকে সাপোর্ট করে না। আপনার সমাজনীতি, পরিবার নীতি, ব্যক্তি জীবন, রাষ্ট্র, স্কুল, কলেজ, মাদ্রাসা যা আছে সবকিছু চলবে আল্লাহর আইনে। এটা হচ্ছে খেলাফত। সমাজ ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা, কোনো কিছুই ইসলামের বাইরে নিয়ে যাওয়া যাবে না। এটাকে প্রতিষ্ঠা করার জন্যই আসলে আল্লাহ তাআলা মুসলিমদের মাঝে বা মানব জাতির মাঝে কোরআন শরীফ দিয়েছে, যে কোরআন মুসলিমদের আওয়াজকে শক্তিশালী করবে, মুসলিমদেরকে একটা ঐক্যবদ্ধ জাতিতে পরিণত করবে। কিন্তু আজকে আমরা দেখছি উল্টা, কারণ কোরআনের জায়গায় চলে এসেছে মানুষের তৈরি করা মতবাদ, মানুষ সৃষ্ট থিওরি, যেটা দিয়ে চলতে যেয়ে আজকে সারা পৃথিবীতে এত ফিতনা ফেসাদ। আসুন ফিরে আসি এবং আমাদের যেন সেই পরিণতি না হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের তওবা, সূরা তওবার 64 নম্বর আয়াতে বলেছে যে তাদেরকে যখন আল্লাহ এবং আল্লাহ রাসূলের দাওয়াত করা হতো, তখন বলতো যে আমাদের জন্য ঠিক আছে, আমরা যা পেয়েছি তাতে সন্তুষ্ট, যথেষ্ট। কারা তারা? মুনাফিক। যে মুনাফিকরা মুখে বলতো ইসলামের কথা, আমি একজন মুসলিম, কিন্তু অন্তরে ছিল এটার বিপরীত কোনো কিছু। সে জায়গায় আমরা চলে যাচ্ছি না তো? এজন্য আসুন, এখনো সময় আছে, যদি আমার আপনার মধ্যে আধুনিক দাসত্বের কোনো কিছু থেকে থাকে, আধুনিক মুনাফিকতার কোনো কিছু থেকে থাকে, সেটা ঝেড়ে ফেলি, ঝেড়ে ফেলে আসলে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে একজন মুসলিম আর একজন মুসলিমের ভাই, একজন মুসলিম বোন আর এক মুসলিম বোনের বোন, এই কনসেপ্ট ভিতরে তৈরি করে এক হয়ে সামনের দিকে মুখ করি। দেখবেন বাতিল যারা অন্যায়কে প্রতিষ্ঠা করতে চায়, যারা অন্যায়ভাবে মুসলিমদের উপরে অত্যাচার চালাতে চায়, সে শক্তিটা ধীরে ধীরে নস্যাৎ হয়ে যাবে। সো Al Wahid পরিবার থেকে আমাদের এই ভয়েস ভিডিও দিয়ে আমরা বুঝাইতে চাই যে আমরা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চাই। মুসলিমদের যে দায়িত্ব, মুসলিমরা যেই জন্য এই পৃথিবীতে আল্লাহ মুসলিমদেরকে পাঠিয়েছে, সেই দায়িত্ব যেন আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে পালন করি। পালন না করলে মৃত্যুর পরের জীবনটা অতি কষ্টের এবং খুব ভৎসনাময় হবে আল্লাহর পক্ষ থেকে। হয়তোবা আল্লাহ আমাদের দিকে তাকাবেনও না যে এই মুসলিম যারা পৃথিবীতে ছিল আরামায়েশ করে, হ্যাঁ, অন্যায়ের সাথে একতা ঘোষণা করে জীবন পরিচালনা করেছে। সো এরা হচ্ছে গর্হিত, এদের সাথে আল্লাহ কোন ধরনের এহসানমূলক কোনো আচরণ করবেন না। সো আসুন ফিরে আসি, এক হই, আওয়াজ তুলি অন্যায়ের বিরুদ্ধে। আজকে পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম।